আরে এদিক দিয়ে তো কুয়াশা শুরু আরো।
In audio. In audio. In audio. In audio. In audio. In audio.
Finally আমরা হচ্ছে এখন চিটাগাং পৌঁছে গেছি, আর এইখানে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো কুটুমবাড়ি রেস্তোরাঁ। হ্যাঁ না, লক করা আছে। সকালের এই টাইমটা বাইক চালানো খুবই বিরক্তিকর। সারা রাত বাইক চালায় আসা এই সূর্যের আলোটা যখন চোখের উপরে পড়ে তখন বেশ বিরক্ত লাগে। বাট এখনো 100 কিলোমিটার বাকি আছে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর। এখন আমরা চকরিয়া রাস্তার মধ্যে থেকে যাচ্ছি এবং অসাধারণ সুন্দর একটা রাস্তা। মোট কথায় সকালবেলার যে ভিউটা, মানে এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং। আর এই টাইমটাতে মানে যতই ঘুম আসতেছে না কেন, মানে চালাইতে গিয়ে সব ঘুম গায়েব, অস্থির। জাস্ট মিরিঞ্জা ভ্যালির ভিড়টা দেখেন তো, ভয়াবহ ভিড় মিরিঞ্জা ভ্যালি। হ্যাঁ, ভয়াবহ ভিড়, প্রচুর মানুষ, বিশেষ করে যারা চিটাগং মিটাং থাকে এরা চলে আসে বৃহস্পতিবার হলেই থাকার জন্য। আসলে ভাই, আমি কি পারবো? আমি কি পারবো? বৃষ্টির সময় আসলেই অনেক প্রবলেম হয়ে যায়। ও ও ও ও দেখে আসি জিপ, ওই যে আমাদের যে ভম্বল গাড়িটা আছে, ট্রাক্টর, ওই গাড়িটার কি অবস্থা, উঠবো কেমনে? এ নাফিস ভাই ওয়েট করেন। ওরে হ্যাঁ গেছে, দাঁড়ান দাঁড়ান, যান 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 যান, আরেকটু যান না। আরে আমি কইতাছি তো। হ্যাঁ হইছে হইছে হইছে, সোজা করেন। হ্যাঁ স্টার্ট দেন।
তোমার যে কোনো ভিডিও শুরু হয় এরকম মাল সামানা দেখায় যে।
ডেঞ্জার হিল মিরিঞ্জা ভ্যালির ঠিক পাশেই অবস্থিত, যা বান্দরবনের লামা উপজেলার লামা চকরিয়া রোডের কাছে অবস্থিত। ডেঞ্জার হিল মাটি থেকে প্রায় 1700 ফুট উপরে অবস্থিত, যা আশেপাশের পাহাড় এবং আকাশের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। ডেঞ্জার হিল তার মেঘ এবং কুয়াশার প্রদর্শনের জন্য বিখ্যাত, যা বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় মুগ্ধ করে। দর্শনার্থীদের একটি সতেজ পরিবেশ এবং নির্মল বায়ু দ্বারা স্বাগত জানানো হয়, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্সটা ছিল ভিন্ন। পরিবেশ নোংরা করে ফেলেছে পর্যটকরা। আমি পাহাড়ে গেলে বরাবরই মানুষকে বলি যেন যেখানে সেখানে ময়লা না ফেলে। এবারও সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছাতে চাই। আমরা 1000 টাকা পার পার্সন হিসাবে তাঁবুতে থাকা এবং 3 বেলা খাবারের সুযোগ পেয়েছি। থাকার জায়গা জঘন্য লেভেলের নোংরা ছিল, কিন্তু খাবারটা ছিল বেশ ভালো। আফসোস করতে হতো যদি না রাতে নিজেরা বারবিকিউ করার সুযোগ না পেতাম।
তেল দিছেন না পরে দিবেন না?
তেল এখন না, বেশি করে কয়লা দিতে হবে ভাই।
কয়লা আনতেছি। ডেঞ্জার হিলের ট্রিপটা আসলেই মোটামুটি লেভেলের সুন্দর ছিল, বাট খুব আহামরি না। আমরা একটু ভিতর সাইডে ছিলাম, যেখান থেকে মানুষের আনাগোনা একটু কম, বাট হিল ভিউ হওয়ার কারণে সকাল থেকে মানুষ খুব গেজি করতেছিল। ব্যাপার হচ্ছে আমরা ফিরে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। মাঝখানে যে কোনো একটা গুলিয়াখালী অথবা চিটাগাংয়ে যে কোনো একটা সি বিচ হয়ে যাব। আর নাস্তা টাস্তা করছি, এখানে নাস্তা দিছে, সকালে ছিল খিচুড়ি। অনেক টাফ ছিল তখন, নাফিস ভাই ঝামেলা হয়েছিল। তো এই হচ্ছে অবস্থা আজকের ট্রিপের। আর এখন আমরা এখান থেকে যাচ্ছি কুতুবদিয়া বিচে, বা চিটাগাং হয়ে ওই জায়গাটা একটু ঘুরে যাওয়া দেখবো, আর দেন ডিরেক্ট ঢাকা। চলেন, এই যদি নামছি অলরেডি, তো কুতুবদিয়া দ্বীপের কাছাকাছি যাওয়া যাক, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। কুতুবদিয়া বিচের দিকে যাচ্ছি, আর এত জোস একটা রাস্তা আপনাদেরকে দেখাতে দেখাতে যাই। দুই পাশে শালবন আর মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা গেছে, গাড়ি ঘোড়ার চাপ অনেক কম, মানে বাইকটা চালায় খুব শান্তি পাবেন। ডেঞ্জার হিল সম্পর্কে ছোট্ট একটা কথা আমি বলতে চাই, যে ডেঞ্জার হিলে আসলে বা মিরিঞ্জা বা এই সাইডের যে কোনো এই টাইপের রিসোর্টে আসলে অবশ্যই একটা জিনিস চিন্তা করবেন যে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে এই দিনগুলো অ্যাভয়েড করে আসার চেষ্টা করবেন, তাইলে একটু শান্তি পাবেন। নাইলে প্রচুর ঝামেলা, কাইজা, লোকজনের অনেক ঝামেলা আছে, হ্যাঁ, কোথাও ঘুরে শান্তি পাবেন না। কুতুবদিয়া বিচে আমার এর আগে যাওয়া হয় নাই, তো কুতুবদিয়া বিচটাও একটু দেখা হয়ে গেল এদিকে যেহেতু আসি, কারণ কি এই কুতুবদিয়া বিচ দেখার জন্য তো আবার আসা হবে না। ও ফ্রেন্ডলি রেস, আমার পিলিয়ন আছে থেকে অ্যাপাচি 4Bর সাথে পারতেছি না, একদম মাখন রাস্তা, মাখন। আর ফাইনালি চলে আসলাম কুতুবদিয়া বিচে। তো এটা দিয়ে ট্রলারে করে খুব সম্ভবত বাইক পার করা যায়, আর তার জন্য কিছু টাকা লাগে। তা আমরা বলছি যে বাইক পার হবো না, তো টাকা নেয় নাই, এখানে জাস্ট এমনি ঘুরতে আসছি, তো দেখে রেখে দেন চলে যাবো আবার। তো কুতুবদিয়া পর্যন্ত আসছি, এখন যদি ওই পাশে দ্বীপে না যাই তাহলে জিনিসটা অমানবিক হয়ে যায়। তো এই চিন্তা করে আমরা কুতুবদিয়া দ্বীপটাই ঘুরে আসবো। আর বাইকটা হচ্ছে এইখানে পার্ক করতেছি, এখানে পার্ক করে দেন এইখানে জিনিসপত্র সব রেখে দেন এখান থেকে যাব আপনার দ্বীপের দিকে।
আমরা হচ্ছে কুতুবদিয়া দ্বীপে পৌঁছায় গেছি। এখান থেকে আমাদের অলমোস্ট 10 মিনিট জাস্ট টাইম লাগছে স্পিড বোটে পার হইতে। আর নাফিস ভাই সাঁতার জানে না দেখে অনেক কান্নাকাটি করছে, তো তারে আমি ভরসা দিছি যে আমি তাকে বাঁচাবো, তো লাস্টে নিয়ে আসছি। ওই যে I love Kutubdia. আর এখন আমরা হচ্ছে গিয়ে সি বিচের ওইখানে যাচ্ছি গোসল টোসল করার জন্য, কারণ গতদিন গোসল করি নাই, কোনো পানির ব্যবস্থা ছিল না পাহাড়ে, যার কারণে খুব ডিজাস্টার লাগতেছে। আর আমাদের যেই সাগর পাড়ে নিয়ে যাচ্ছে, এটার নাম জানি কি?
ইসমাইল।
হ্যাঁ, আরে তোমার নাম না, <laughs> সাগর পাড়ের নাম কি?
ইসমাইল মামা। সাগর পাহাড় না, ভরপুর সাগর পাহাড়।
বরকুপ সাগর পাড়। আচ্ছা, ওর নাম ইসমাইল, আর বরকুপ সাগর পাড়ে নিয়ে যাচ্ছে।
আমি এখন কুতুবদিয়া সি বিচে চলে আসছি। আর যেই সি বিচটার কথা কিছুক্ষণ আগে বলেছি, সি বিচটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বলতে খুবই সুন্দর। বাট ঝামেলা যেটা হচ্ছে যে আমরা দেখা গেছে যে যারা কক্সবাজার যাই বা কুয়াকাটাতে যাই, তারা যে এখানে বসার জন্য বা রিল্যাক্সের জন্য যে বেঞ্চগুলো পায়, এই বেঞ্চগুলো নাই। এবং পর্যটকের মানে পরিপূর্ণ যে সুযোগ সুবিধা যেগুলো আর কি একটু রিফ্রেশমেন্টের জন্য, এই জিনিসগুলো নাই। খুবই মানে একটা দ্বীপ তো দেখা গেছে যে সম্পূর্ণ জনবিচ্ছিন্ন। তবে এই দ্বীপটা কিন্তু বিশাল বড়, একটা উপজেলা বলা যায় এটাকে। এটা আসলে একটা উপজেলা, উপজেলা বলা যায় কি, এটা উপজেলাই। কিন্তু ঘটনা হচ্ছে যে মানুষজনের আনাগোনা কম, পাবলিসিটি কম। তো এখানে যারা পর্যটন শিল্প নিয়ে যারা ব্যবসা করেন তাদের এইটার ব্যাপারে খুব মনোযোগী হওয়া উচিত। কারণ তারা যদি এই জায়গাটাকে কক্সবাজার বা কুয়াকাটার মতো যেই সকল ধরনের সুযোগ সুবিধা যদি দেয় পর্যটকদের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই জায়গাটা আরও বেশি সুন্দর হবে। এবং বিশাল বিশাল মাছ ধরে নিয়ে যাচ্ছে, দেখেই লোভ পাচ্ছে। তো এই জায়গাটাকে পরিপূর্ণভাবে এক্সিকিউট করা দরকার আমার মনে হয়। আর পর্যাপ্ত পর্যটনের জন্য, পর্যটন ব্যবসার জন্য যা যা করতে হয় সেগুলো করলে এই জায়গাটা আরও বেশি উন্নত হবে এবং মানুষজনের ঝোঁক বাড়বে এইখানে আসার জন্য। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching and keep supporting the Highway Story. আবার পুরো রাস্তা বাইক চালায় যেতে হবে, তো সেক্ষেত্রে আপনাদের সাথে আর দেখা হবে না। পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রাস্তায় অথবা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বাইক সিরিজ নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।